এই সুরাতে তেলাওয়াত যারা করবে তাদের অনেক ফাজিলাত এক নম্বর ফাজিলাত হচ্ছে এই সুরাটা মানে আতুন মিন আযাবিল কবর এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে আযাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তুলেন একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবিরাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লা বলেন ঠিকি রা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগবে আরো সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে Анна বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব তোমার রবের নাম কি আমাদের রবকে ওমা দিন তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা চিনি না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সल्ले अला দুজাহানের বাদশা তুমি پیارا نبی সल्ले अला চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহি ওয়ালা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন আমার আইলমুখ এ তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস্তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লাই বলেন ঠিক কিনা তখন ফেরেস্তারা বলবে আহলান ও সালান মারহাবান কংগ্রেচুলেশন তুমি উত্তর করতে পেরেছো ইফসাহু লাহু কবরুহু সাবাউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাত জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউল বাসুমিন লিবাসিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কেন ও মিলা আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সম স্লিপ নাও ইউর ভ্যারি টায়ার্ড ম্যাট ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোনো ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোনো রব নাই দ্বিতীয় প্রশ্ন ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া বাস দিতাম আমি বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াবন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগ এলিক তো আমিও ব্যাড ব্যাট কমেন্ট করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন দাঁড়াতাম এই বিশ্বনমীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লা বলেন ঠিক বলবে লা দাঁড়াইতাওয়ালা তালাইতা যদি কিছুই পারলি না তুই তো কপাল পোড়া ফৈত্র কবি মতর একামিন লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাসেল গুলো ঠেটলে ফেলা হবে ويقال للارض কবরের قبورের দুইপাশের মাটিরে বালা হবে চাপ দে এমন চাপ দিবে فتختلف ডান পাশের পাজরের বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে কিয়ামত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহর রকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না

কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন সাফাহাত লি সাহিবিহা কিয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসামাত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না hatta adkhalahullahu aljanna হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢোকায় ততক্ষণই সূরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনী বললেন মন করা বিহা ফিলাই লাতিন ফকদ আকসার আতোয়াবা রাত্রিবেলা এই সুরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ায় মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জালায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কিনা তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তোলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহ দেখা আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা

আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পড়াল আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি না নাই ঝরনা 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 রে বলনা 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 রে কারবি রহে পাগল পড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল বই কার মিলনে কারমিলনে ফুল ফসলে ভরা রে তো রেদ কুল ভুই ঝরনা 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 বলনা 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 রে কারবি রোহে পাগল পাড় তুই সোবানান্লা পড়েন ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহরে খুঁজে বাবা চিল্লায় বলেন ঠেককিরা তাই দেন ইমাম আবুহানি ফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সোবানাল্লা পড়েন জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়া এই জ্যোতি যা হৃদয়ে একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এজন্য এই সূরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সুরা থেকে আমরা কিছু সময় কথা শুনব শুনতে রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলক মানে কি মুলক মানে রাজত্ব মুলক মানে ক্ষমতা মুলক মানে পাওয়ার মুলক মানে কিংডম মুলক মানে সভরেনটি সুবহানাল্লাহ পড়েন রব্বুল আলামিন বলেন বরাখল লাদি বিয়াদিহিল মুল কু হুয়া আলা কুললি সেই ইং কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষই ক্ষমতাশীল শীল সুভাহা আল্লা। তারবার আখাল্লাদি বিয়াদিহল মুলখু মহামোহিম সে সত্তা। সুমহান শে সত্তা বিয়াদিহিল মুল যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে। নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে হিরো আলমের হাতে ক্ষমতা কার হাতে শুধুমাত্র আল্লাহ হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস অফ দ্য দল পাওয়ার্স সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে দেশ আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন কামুর খাইছেন হ্যাঁ মৌমাছি কামড়াইছে মৌমাছি কামড়াইলে সিলি শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামর ময়েরা দেয় ধরেছে মার ময়টাও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এই টাইপ আইস আসলে যদি ফাস করে আসতো সব দূর স্লোগান দেওয়ার বলা লিল্লাহে তাকবীর আল্লাহ আকবার আমার ভাই তোমার ভাই কাপায় ফেলাম নামায় ফেলাম কথা বলেন আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ দূর আপনারা কি দূর দিবেন আমরা এদিকে দূর দেব কথা কন চাচা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয়ে পাগল সাপ লাগবে না বাবা ব্যাংক চিনেন নাই বোধয় আছে আছে কি করে খালি লাফায় দশটা বাবা ব্যাংক যদি ছেড়ে দেওয়া হয় স্টেজে দুইটা আর বাকি আটটা এদিকে বাবা ব্যাংক আর কি লাভ দিবে এরসে লাফালাফি শুরু করব আমরা কথা বলেন আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোন ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করে দে আই মরে যাই আই হাইতার আছে না নাই তো পারবেন না কেন না ক্ষমতার উৎস আপনি না ক্ষমতার উৎস আরে আপনার তো কোনোই ক্ষমতা নাই হলি কলিং সানো দা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট্ট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে না খাওয়ালে খেতে পারে না পেশা পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব আল্লাহ রা দেশে বের হয়ে যায় কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুটকার হয় না সাহিব খারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নোৎফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্রও ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি

আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায় দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লা এখন সুবাহ আল্লাহ একশো দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুটকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক না। আইরে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারো রিনাই একটু খানি আইরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আইরে মানুষ সুবহানাল্লাহ বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরনের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহ বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক

ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস্ক খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছে কয় রুহু কয়ে কই পাইলেন কয়ে আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পুষতে পারে না দে কুড জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগী অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললে মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে এটার ওজন মাপ এটার ওজন ষাট কেজি কেবার মাস খোল মাস খুলছে ছটফট ছটফট করে এটা শেষ কেবার মাপ দেখ এবারে মাইপা দেখা কয় কেজি বাড়ছে এক একটার এক সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা কোনটাbare কোনটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রূপ পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন 2 কেজি কমছে ওই ডাই এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা গন আল্লাহ ডেকে বলে গোলাম, কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক না